Good evening friends, তো অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখন বাজে বিকেল 5টা। তো এখন যাচ্ছি ছেলে মেয়েকে নিয়ে একটু জয়গুরু মন্দিরে, তারপর আরও কিছু কিছু মন্দিরে যাব। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। আমরা এখন মন্দিরে যাচ্ছি, টোটো দিয়ে যাব। দুজনে আগেই দৌড় দিল। নিচে নাম গান অনেকক্ষণ শুনলাম, শুনে তো ভাবলাম একটু উপরে যাই। তো ছেলে মেয়েকে তো আগেই চলে আসছিল ওরা, মানে একটা অনেকক্ষণ বসতে বোরিং হচ্ছিলো। তো ভাবলাম আমি তো যাইনি, একটু আমি যাই, তার জন্য একটু উপরে গেলাম। উপর থেকে এখন নিচে এসে এখন প্রসাদ পাবো, কারণ প্রার্থনার পরেই আর কি প্রসাদ দিবে, আগে না। তো প্রার্থনা তো শেষ, সব ওদিকে কমপ্লিট, এখন আমরা প্রসাদ নিতে চলে আসলাম। পিকু এখানে প্রসাদ পেয়েছে, তো খাচ্ছে। এখন মধু আর আমি নিব, আর ভাস্তিও প্রসাদ নিয়েছে, ও আলাদা জায়গায় বসেছে, ও খাচ্ছে। তো তারপর খাওয়া দাওয়া করে আমরা চলে আসছি এই গণেশ মন্দিরে। তো গণেশ মন্দিরের ভেতরে মানে ছিলাম না বেশিক্ষণ, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো আমরা একটু ঝুলন যাত্রায় আর কি যাব, তো সেটা একটু দূরে। তো ভাস্তি আর আমার মেয়ে আগে যাচ্ছে, আমি পেছনে। তো ওটা একটু মানে খুব দূর না, কাছেই। তাও এখানে প্রথমে রাম সীতা হনুমান মন্দির, তো এখানেও ঝুলন হয়। তো এখানে থেকে তারপর আমরা যাব শ্যামসুন্দর মন্দিরে। তো সামনে দেখো একটু মেলার মতো আর কি দোকানপাট বসেছে, জায়গা কম তাই আর কি দোকানপাট কম, মানে একদম মেন রোডের সাথে না, এর জন্য আর কি দোকান বসার সেরকম জায়গা নেই। তো খুব সুন্দর বাইরে সাজিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ফুল টুল দিয়ে। তো এখন চলো ভেতরে যাই, কথা না বলে তোমরা চুপচাপ দেখতে থাকো।
আমরা এখন রামসীতা মন্দির থেকে চলে আসছি শ্যামসুন্দর মন্দির। এখানেও ঝুলন হয়, তো এখানে ভেতরে যাব, তোমরা দেখতে থাকো।
रात काल में धेनु चराए, माखन चोरी करके जो खाए, कृष्णा कृष्णा वो है कृष्णा कृष्णा। वृंदावन में रास रचाए, मुरली की धुन पे सबको नचाए, कृष्णा कृष्णा वो है कृष्णा कृष्णा। गोवर्धन गिरधारी कृष्णा कृष्णा, मोर मुकुट सिरधारी कृष्णा कृष्णा, कृष्णा कृष्णा वो है कृष्णा कृष्णा, कृष्णा कृष्णा वो है कृष्णा कृष्णा, कृष्णा कृष्णा वो है कृष्णा कृष्णा। रात काल में धेनु चराए, माखन चोरी करके जो खाए, कृष्णा कृष्णा वो है कृष्णा कृष्णा। वृंदावन में रास रचाए, मुरली की धुन पे सबको नचाए, कृष्णा कृष्णा वो है कृष्णा कृष्णा। गोवर्धन गिरधारी कृष्णा कृष्णा, मोर मुकुट सिरधारी कृष्णा कृष्णा, कृष्णा कृष्णा वो है कृष्णा कृष्णा, कृष्णा कृष्णा वो है कृष्णा कृष्णा, कृष्णा कृष्णा वो है कृष्णा कृष्णा।
তো আমরা সবাই চলে আসলাম, এখন বাজে 7:30। তো খুবই ভালো কাটলো আজকের বিকেল সন্ধেটা। তো যাই হোক, আজকে ব্লগটাই অবধি। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো এখন ড্রেস ফ্রেস চেঞ্জ ট্রেঞ্জ করি, তারপর ছেলে মেয়েকে একটু পড়াতে হবে। তো কালকে তো সানডে, স্কুল নেই। তো যাই হোক, আজকের জন্য এখানেই, টাটা।